স্থাপন করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এই বর্তমান দাসত্বের সরকার, এই দিল্লির সরকার 2008 সালে তারা বলেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন আমাদের আন্দোলনের ফসল। সেই হিসেবে তারা 2008 সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে তারা এই দেশে কি অরাজকতা সৃষ্টি করেছে তা আপনারা জানেন। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন থেকে থেমে নাই। তারপরে আসলো 14 সালে নির্বাচন। সেই 14 সালের নির্বাচনে আপনারা নিশ্চয় অবগত আছেন, তারা বিনা ভোটে 154টি আসন জয়লাভ করে তারা সরকার ক্ষমতা গঠন করে ফেলল। সারা পৃথিবী দেখেছে, আজকে শ্রমিক সমাজও জানে। তারপরে তারা বলেছিল 18 সালের নির্বাচন, আমি শেখ মুজিবের মেয়ে, ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। তার মধ্যে বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে আমাদের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের পরামর্শে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। দেখা গেল কি ভাই, দিনের ভোটটা রাত্রি করে ফেলছে। এই হলো আওয়ামী লীগের চরিত্র। তারপরও তাকে ধিক্কার জানাই তার এই ক্ষমতার মসনদের জন্য। এরপরে আসলো 14 সাল 24 সালের নির্বাচন। আমি সাংবাদিকদের প্রতি দীপ্ত আহ্বান রেখে আশা করি আমার বক্তব্যটা কোনো কাটছাট করবেন না। আপনারা একজন সাংবাদিক, আপনারা জানেন তারা এই 24 সালের নির্বাচনের আগে তারা এমন একটা কাজ করেছে। আজকে মে দিবসের আমাদের প্রথম দাবি হবে আপনারা একজন সাংবাদিক, আপনাদের প্রথমে মজুরি বোর্ড গঠন করে অবিলম্বে 25,000 টাকা সর্বনিম্ন মজুরি নির্ধারণ করা হোক। পাশাপাশি জাতীয় পে কমিশন একেবারে অকার্যকর হয়ে আছে। পে কমিশন গঠন করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আপনারা অবিলম্বে পে কমিশন গঠন করে পে স্কেল ঘোষণা করা হোক। 2024 সালের আগে আপনারা জানেন এই অনির্বাচিত সরকার, অবৈধ সরকার, নিশিরাতের সরকার, তারা এমন একটা বিল পাশ করেছে যেটা আপনাদের ডিজিটাল নিরাপত্তা আইন আজ শ্রমিক শ্রেণীর জন্য করছে। অত্যাবশ্যক যে এই লিফলেটটা আমার হাতে আছে, যে ফেস্টুনটা, তারা অত্যাবশ্যক একটি পরিষেবা বিল 2023 নামে পাশ করেছে, যাতে কোনো শ্রমিক সমাজ কোনো আন্দোলন করে কোনো দাবি দাবা আদায় করতে না পারে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, শ্রমিক সমাজ এই আইনকে ঘৃণাক্ষরে প্রত্যাখ্যান করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে দায়িত্বহীন কণ্ঠে একটা কথা না বললে না হয়, সাংবাদিকরা জাতির বিবেক। 2008 সালে নির্বাচনে আসার আগে সে বলেছিল আমি শেখ মুজিবের মেয়ে, আমি এদেশে এসেছি। 1981 সালে জিয়াউর রহমান সাহেব তাকে এই দেশে এনেছিল। আজকে যদি কোনো ধরনের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান করতে হয়, শেখ মুজিবের কন্যা হিসেবে তোমার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, তুমি আগে জিয়াউর রহমানের নাম নিয়ে তোমাকে রাত্রি ঘুম থেকে উঠা উচিত বলে আমি মনে করি। তুমি বলেছিলে আমি এই দেশের মানুষের ভোটের এবং ভাতের অধিকারের জন্য আমি এই দেশে এসেছি। তুমি ভাতের অধিকার কি করেছ?
আজকে বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অবিলম্বে তুমি কমাও। ভোটের অধিকারের কথা আমি কি বললাম, একটু আগে বলেছি, ভোটের অধিকার তো তুমি নির্বাচন কমিশন নির্বাচনে পাঠিয়ে দিয়েছ। মানুষের ভোটাধিকার থেকে তুমি বঞ্চিত করে এই নির্বাচনকে তুমি নির্বাচনে পাঠিয়েছ। তারপরও দিল্লির দাসত্বের জন্য 52 বছর দেশটা স্বাধীন করে আমরা এই দেশে নতুন প্রজন্মকে কি দিয়ে যাব? তারপরও তোমার কাছে অনুরোধ করি, তোমার নেতারা বলে যে খেলা হবে, খেলা কার সাথে খেলবো? আমরাও বলছি খেলা তো তোমার সাথে খেলতে চাই। তুমি রাষ্ট্রীয় মস্তক, এই তোমার যুবলীগ, ছাত্রলীগ, পেটোয়া লীগ, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, মাস্টার বাহিনী ছেড়ে তুমি জনতার কাতারে আসো, জনতার পথ বুঝো। আজকে নির্বাচন হয়ে গেছে, তুমি সরকার গঠন করেছ, যেহেতু পার্লামেন্ট আছে, আমি যতই অবৈধ বলি না কেন, আন্তর্জাতিক স্বীকৃতি নাই আসো, তারপরও তোমার কাছে স্বনির্বন্ধ অনুরোধ, তুমি যদি বাঁচতে হও, তুমি জানো তুমি শেখ মুজিবের মেয়ে, তোমাকে শ্রদ্ধার সহিত স্মরণ করে বলছি, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ যত রাজবন্দী আছে অবিলম্বে সবাইকে মুক্তি দাও। তুমি আর গুম খুন আর নির্যাতন করো না। তোমার কাছে অনুরোধ, তুমি বর্তমান পার্লামেন্টে যে 2 তারিখে পার্লামেন্ট বসতেছে, এই অবৈধ বলি, অনির্বাচিত বলি, ডামি বলি, আমি আরেকটা কথা না বলে পারতেছি না, সাংবাদিক ভাইরা আশা করি এডিট করবেন না, আমি আর ডামি নির্বাচন হয়েছে, যত তাহা মি অর্থ মিথ্যা, অর্থাৎ তাহা মিথ্যা নির্বাচন, তাহা মিথ্যা সংসদ 2 তারিখে যেটা বসতেছে, তোমার কাছে স্বনির্বন্ধ অনুরোধ, তুমি বিলনে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী নির্বাচনকালীন মধ্যবর্তী যেই নামে তোমার পছন্দ হয় না কেন, তুমি জনতার কাতারে আসো, ক্ষমতা হস্তান্তর করে খেলা আমরাও খেলতে চাই। বাংলাদেশের জনগণ আজকে যে তুমি, আমি কথাটা হাসি উচ্চরে বলতেছি, আমাকে ক্ষমা করে দিবেন। বাংলাদেশে আজকে তুমি মেগা মেগা প্রকল্প করছো, দেশের বৃক্ষরোপণ যা ছিল বেগম খালেদা জিয়ার কর্মসূচি ছিল একজনে অন্তত 100টি গাছ লাগাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে নির্দেশ দিয়েছিল।